নমস্কার সকলকে। আরে বাবা, পুজো তো এসেই গেল, তাই একটু বেশি বাংলা বলছি। যাই হোক, আজকে আমাদের এপিসোড ফাইভ, গল্পের নাম অপরাজিতা, লিখেছে Deep. So let's start.
এবার বুঝবে ঠেলা ওই বুড়ো মাস্টারের মেয়ে। বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার খুব শখ। আমার বাবুর জীবনটা তো শেষ করে দিল হতভাগী। ওই তো রূপের বাহার।
নিজের পুত্রবধূকে গালমন্দ করতে করতে সোফায় বসে পড়েন নীলিমা দেবী। ঘন ঘন তাকাতে থাকেন ঘড়ির দিকে, যেন কোনো কিছু ঘটার অপেক্ষা করছে।
ওই তো আওয়াজ আসছে উপর থেকে, মনে হয় বাবুর কাজ হয়ে গেছে, এবার আমার কাজ।
বারোটা বেজে গেছে বেশ কিছুক্ষণ আগে। বাড়ির বাইরে বেরিয়ে আসেন নীলিমা দেবী। রাতের নিস্তব্ধতা ভেদ করে চিৎকার করতে থাকেন তিনি।
কে আছো? শিগগির এসো, বৌমা গায়ে আগুন দিয়েছে, তাড়াতাড়ি এসো, বাঁচাও আমার বৌমাটাকে, বাঁচাও।
মাঝরাতে এমন আওয়াজ শুনে ঘুম ঘুম চোখে বেরিয়ে আসতে থাকেন প্রতিবেশীরা। অনেকেরই সন্দিহান দৃষ্টি পড়ে নীলিমা দেবীর ওপর। হাজার হোক, বাড়ির বউদের গায়ে আগুন লাগার ঘটনা মানুষ বেশ সন্দেহের চোখেই দেখে।
এসো গো তোমরা, এসো এসো, বাঁচাও, বাঁচাও আমার বৌমাটাকে।
উপরে ছুটে চলে আসে সকলে। নীলিমা দেবীর চোখ বিস্ফারিত হয়ে যায় সামনের দৃশ্য দেখে। তার বাবু আধপোড়া অবস্থায় পড়ে আছে মাটিতে, মুখ থেকে বেরোচ্ছে গোঙানির শব্দ। তার পাশে দাঁড়িয়ে তার স্ত্রী, আলুথালু চুল, মাথায় ঘেঁটে যাওয়া সিঁদুর, শাড়ির আঁচল মাটিতে লুটোচ্ছে।
আপনার ছেলে আমাকে জ্বালাতে এসেছিল, বাবা পণ দিতে পারেনি বলে রাগে আমাকে শেষ করতে এসেছিল, তাই ওর বিচার করেছি। আপনারা ভুলে গিয়েছিলেন যে বাড়ির বউ লক্ষ্মী ঠিকই, কিন্তু প্রয়োজনে সে অপরাজিতা দেবী দুর্গা।
সত্যিই তাই, নারীকে জাগতে হবে অসুর দলনী রূপে, সমূলে ধ্বংস করতে হবে মনের মধ্যে লুকিয়ে থাকা অসুরদের। আমরা সেই লক্ষ্মী চাই না যে পণের আঁচে পুড়ে মরবে, চাই সেই অপরাজিতা দেবীকে যিনি নিজেই রক্ষা করবেন নিজেকে।
আর পুজো এসে গেছে প্রায়, সঙ্গে এসেছে আমাদের পরীক্ষার টাইম। আমরা সচেতন নাগরিক হয়ে এ পরীক্ষায় পাশ করব না সব ভুলে উৎসবে মেতে করোনাকে পাশ করাবো, সেই ডিসিশনটা আমাদেরকেই নিতে হবে।
गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी।